গণভোট তো খুব একটা সিম্পল একটা ইলেকশন, এখানে কোনো খুব বড় ধরনের কোনো ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট নাই। এখানে যে বাক্স আপনি গণভোটের জন্য কিনবেন, যেহেতু ইলেকশন কাছেই, ওই বাক্স দিয়ে ন্যাশনাল ইলেকশন হবে, অথবা ন্যাশনাল ইলেকশনের যে যে বাক্স কিনবেন এটা কয়েকদিন আগে কিনে ফেললে এটাতেই হয়ে যাবে। শুধু খরচ, বাড়তি খরচ হচ্ছে একটা ব্যালট, কালি, এবং যারা ইনভলভ হবেন অফিসাররা বা এক্সিকিউটিভ যারা আছেন তাদের ভাড়া টাড়া খাওয়ার যেটা, এটা এর বাইরে বেশি কিছু। তো এটা একটা জাতির একটা প্রয়োজনে অথবা একটা বিশাল একটা অর্জন যে রিফর্মসের জন্য, সে তুলনায় এটা কোনো কথা নয়। দুই হচ্ছে আপনি যেটা বলেছেন সেটা যদি হয় তাহলে তো আমাদের local government election, national election, গণভোট সব ইলেকশন মিলাইয়া একদিন করতে হবে। তো সেটা কি পসিবল? সেটা পসিবল না। আমরা মনে করি যে একই দিন যদি হয় তাহলে রিফর্মসের যে ইস্যুটি এটা একেবারেই একটা মাইনর হয়ে যাবে, অনির্য হয়ে যাবে, কারণ প্রত্যেকের অ্যাটেনশন থাকবে তার দলের প্রতীক, দলের লোকদেরকে নিয়ে নির্বাচনের কনসার্ন থাকার জন্য। তো সুতরাং সেদিন দেখা যাবে যে গ্রামের সাধারণ ভোটাররা ধানের শীষ অথবা পাল্লায় ভোট দিয়ে ওই কাগজটা পকেটে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, কারণ তাকে আর একটা ভোট দেওয়ার জন্য যে চাপাচাপিটা কে করবে, কারণ আমি তো ততক্ষণ আর একটা পাল্লা ভোটের জন্য দৌড়াবো। সে কারণে যেটা বলা হচ্ছে রিটার্ন, এখানে রিটার্ন ওইখানে ভোট কাজ কম হবে। আলাদা যদি হয় মানুষ এটা রিটার্ন করবে এবং সংস্কার চায় দেশের মানুষ, সুতরাং সে সংস্কারের জন্য আসবে। দুই নম্বর যেটা সেটা হচ্ছে আমাদেরকে কেউ কেউ বলে যে এই নির্বাচন করতে গিয়ে যদি ঝামেলা হয়ে যায় তাহলে জাতীয় নির্বাচনের তো সেটা আবার অনিশ্চিত হয়ে যাবে। তো এই নির্বাচনে যদি ঝামেলা হয় তো এটা তো আমরা আগে একটু বুঝলাম বরং ভালো যে নির্বাচন আপনি ঝামেলাটা সহ যদি জাতীয় নির্বাচনে যান ওইটাতে যদি ঝামেলা হইয়া যায় তাহলে দাম সালা দুইটাই চলে যাবে। এই জন্য আমরা মনে করি যে একটা সহজতর নির্বাচন যদি আমরা এখানে এক্সপেরিয়েন্স নিতে পারি, এক্সপেরিমেন্ট করতে পারি, কিভাবে পুলিশ সহযোগিতা করে, ইলেকশন কমিশন যদি বুঝতে পারে, আমরা আজকে বলে সেটা আপনাদের জন্য ভালো, কোথায় ত্রুটি হবে এটা বুঝবেন। আসলে আমাদের অতীতে অনেকগুলো গণভোট হয়েছে, this is nothing new in Bangladesh, এবং সেখানে দেখা গেছে যে একুশ দিনের ব্যবধানেও গণভোট হয়েছে এবং ভালো হয়েছে, সতেরো দিনেও হয়েছে। তো এখন তো আমরা এক এক মাস আছে বলছেন, এক মাস দশ দিনও দেওয়া যাবে। সুতরাং ইনস্ট্যান্স is there যে আপনার সতেরো দিনে একুশ দিনে গণভোট করা যায়, কারণ এখানে তো বিরাট কোনো মার্কার বিষয় নাই, এখানে সমস্ত মানুষকে ইনভলভ করার কিছু নেই, এখানে দেশে দেশে গিয়া মিছিল মিটিংয়ের কোনো কিছু নেই।
সুতরাং এটা পসিবল না। নির্বাচন কমিশন বলেছে তারা অফিসিয়ালি এ ধরনের কোনো আলোচনা করে নাই, তারা এ ধরনের কোনো সিদ্ধান্ত নেয় নাই। একজন নির্বাচন কমিশন বলেছিলেন, তিনি আজকে ব্যাখ্যা দিয়েছেন যে উনি বলছেন যে আমি সহজ সরলভাবে আমার ব্যক্তিগত মত দিছি, আমি যে নির্বাচন কমিশন ওই সময়ের জন্য ওইটা আমার মাথায় ছিল না। তো একজন ব্যক্তি হিসেবে দিচ্ছি, আর উনি খুবই মুরব্বী মানুষ, অসুস্থ দেখলাম, এবং সহজভাবে যেভাবে বলছে ওনার কথা আমরা বিশ্বাস করছি, যেরকম বলে দিতে পারে। গণভোটের ভিতরে শুধু হ্যাঁ এবং না। আসলে পিআর বিভিন্ন দেশে বিভিন্ন নিয়মের ভিতরে পিআর এক্সিকিউশন হচ্ছে, এক্সপেরিয়েন্স যেটা আছে সব দেশে পিআর এর প্যাটার্ন একরকম না। যেমন জার্মানিতে, জার্মানিতে পার্লামেন্ট আছে, কনস্টিটিউশন আছে, আবার পিআর আছে। আপনি প্রত্যেকটা কেন্দ্রে একজন করে এমপি হবে প্রতি আসনে, আবার ন্যাশনালি পিআর এর ভিতরে আরো অনেকগুলো এমপি হবে। যে দল আসন যা পাবে তা পাবে, আর ন্যাশনাল পিআর সিস্টেমে যেটা পাবে পার্সেন্টেজ, সেই দুইটা যোগ হয়ে যেটা হবে এটা ওই দলের এমপি হবে। আসলে এটা হচ্ছে এটা হচ্ছে সিদ্ধান্তের বিষয়। আমরা যদি সিদ্ধান্ত নেই সে আলোকে ইলেকশন কমিশন বলছে, যদি গভর্নমেন্ট যদি সিদ্ধান্ত নয় তাহলে এই সব যা যা প্রয়োজন প্রস্তুতি নেওয়ার জন্য এটাতে আমরা সক্ষম। আমি তো বলেছি যে আমরা বলেছি ওনাদের বক্তব্য খুব স্পষ্ট এবং সেটাই ওনাদের বক্তব্য হওয়া উচিত যে সরকার যদি সিদ্ধান্ত নেয় তাহলে সরকারের সিদ্ধান্ত বাস্তবায়নের সক্ষমতা আমাদের আছে, আমরা সেই হিসাবেই প্রস্তুতি গ্রহণ করব। আমার আমরা রাজনীতি ইফ যদি বাট কিন্তু এগুলো কিন্তু সবসময় বলার সুযোগ থাকে না। আমরা ইতিমধ্যেই ইলেকশন কমিশন আমাদের জানিয়েছে অনেক জায়গায় তারা রিটার্নিং অফিসার নিয়োগ করছে, চেঞ্জ করতেছে ইত্যাদি। আমরা বলেছি যে এটা যেন লটারির মাধ্যমে হয়, যেটা করা দরকার, যাতে করে একটা নিরপেক্ষতা বহিঃপ্রকাশ সেখানে ঘটে। সবাইকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।